আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। এই কথাটা শতভাগ মিলে গেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বেলায়, যেখানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল পুরো বছর ব্যাপী যাচ্ছে তাই ভাবে হেরে চলেছে। প্রত্যেকটা সিরিজ, প্রত্যেকটা টুর্নামেন্ট বাংলাদেশ খারাপ করেছে, কিন্তু বছরের শেষে এসে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। শুধু ঘুরে দাঁড়ায়নি, বাংলাদেশ সিরিজ জয় করেছে কার বিপক্ষে? সেই শক্তিশালী স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশাল ব্যবধানে সিরিজ জয় করেছে, 3-0 ব্যবধানে। মানে যেখানে আসলে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এবং বাংলাদেশ যেই ফরম্যাটে দুর্বল সেটা হচ্ছে টি-20 ফরম্যাট। সেই টি-20 ফরম্যাটে টি-20 যাদেরকে ফেরিওয়ালা বলা হয় সেই ওয়েস্ট ইন্ডিজ, যেখানে দুই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে, স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ আজকের শেষ ম্যাচে এসে 80 রানের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে অভিনন্দন আমাদের 18 কোটি বাংলাদেশ এবং বাংলাদেশের সকল ক্রিকেট ফ্যানদের পক্ষ থেকে। শুধু তাই নয়, এই জয়ের নেপথ্যে যিনি কারিগর আমাদের কুমিল্লার কৃতি সন্তান মোহাম্মদ সালাউদ্দিন, ওনার হাত ধরে কিন্তু বদলে যাওয়া বাংলাদেশ। কারণ হচ্ছে উনি জাকের আলী অনিককে বের করে এনেছিলেন, উনি রিশাদ হাসানকে বের করেছিলেন, যেখানে আসলে বাংলাদেশের যারা ক্রিকেট টি-20 বাঘা বাঘা ব্যাটসম্যান সাকিব আল হাসান, লিটন কুমার দাস, যেখানে নাজমুল শান্ত নাই, যেখানে সাকিব আল হাসান নাই, মুস্তাফিজ নাই, তাওহিদ হৃদয় নাই, তাদেরকে বাদ দিয়ে যে দল, সেই দলটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বছরের শেষটা সুন্দরভাবে শেষ করলো। বাংলাদেশ জাতীয় দলকে আমরা আসলে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি তাদের এই জয়ের দ্বারা বছরের শেষটা যেভাবে রাঙিয়েছে, আগামী বছর 2026 সালটা বাংলাদেশ সুন্দরভাবে রাঙাবে। বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচটি ভালোভাবে শেষ করার জন্য আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ঘুরে দাঁড়িয়েছে যেহেতু, আগামী দিনে অনেক ভালো খেলবে, অনেক ভালো ভালো রেজাল্ট নিয়ে আসবে এই দেশের জন্য। এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।